আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Pegalin 75, যার জেনেরিক হচ্ছে প্রিগাবালিন। এটি মূলত আমাদের নিউরোপ্যাথিক ব্যথা, মেরুদণ্ডের ব্যথা, পেশিতে ব্যথা, খিঁচুনি, রগে ব্যথা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং যাদের এই ধরনের ব্যথার সমস্যা রয়েছে তাদের জন্য আজকের টপিকসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং চ্যানেলটি বা টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আবারও অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Pegalin 75 এটি বাজারে নিয়ে এসেছে পপুলার ফার্মাসিউটিক্যালস। Pegalin 75 যা মূলত নিউরোপ্যাথিক ব্যথা, সাধারণ উদ্বেগজনিত ব্যাধি এবং নির্দিষ্ট ধরনের খিঁচুনি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। Pegalin 75 এর প্রতিটি ক্যাপসুলের সক্রিয় উপাদান হিসেবে রয়েছে 75 মিলিগ্রাম প্রিগাবালিন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Pegalin 75 বা প্রিগালিন কিভাবে কাজ করে। প্রেগাবালিন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ভোল্টেজ গেটেড ক্যালসিয়াম চ্যানেলের একটি নির্দিষ্ট সাবইউনিটের আলফা 2 ডেল্টা সাইট সাথে আবদ্ধ হয়ে কাজ করে। এই ক্রিয়াটি গ্লুটামেট পদার্থ পি এবং নোরড্রেনালিন সহ বেশ কয়েকটি নিউরোট্রান্সমিটার মুক্তি হ্রাস করে। স্নায়ু ব্যথা সংকেত প্রেরণ পদ্ধতি সংশোধন করে এই প্রিগাবালিন বা Pegalin 75। এ পর্যায়ে আমরা জানব যে এটি কোন কোন ক্ষেত্রে কাজ করে অথবা কি কি ক্ষেত্রে এটি কাজ করে থাকে। প্রথমে রয়েছে নিউরোপ্যাথিক ব্যথা। এটি diabetic neuropathy, post herpetic neuralgia এবং মেরুদণ্ডের আঘাতের মতো অবস্থার সাথে সম্পর্কিত স্থায়ী ব্যথা চিকিৎসায় অত্যন্ত দ্রুত কাজ করে থাকে। ফাইব্রোমায়ালজিয়া, Pegalin ফাইব্রোমায়ালজিয়া রোগীদের ব্যাপক পেশিবহুল ব্যথা উপশম করতে এবং ঘুম এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করতে পারে। অর্থাৎ ব্যথার কারণে যারা এই ধরনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই প্রিগাবালিন বা Pegalin 75 খুব দ্রুত কাজ করে থাকে। মৃগী রোগ, আংশিক সূচনা খিঁচুনিতে সহায়ক থেরাপি হিসেবে ব্যবহার করা হয় এই Pegalin 75। এই পর্যায়ে আমরা জানবো এর ডোজ বা প্রশাসন, অর্থাৎ এই ডোজটা কিভাবে কিভাবে খেতে হবে।
প্রিগাবালিন সাধারণত প্রাথমিক ডোজ হলো 75 মিলিগ্রাম প্রতিদিন দুবার, 150 মিলিগ্রাম দিনে। রোগীর প্রক্রিয়া বা প্রতিক্রিয়া এবং সহনশীলতার উপর নির্ভর করে ডোজ ধীরে ধীরে সর্বোচ্চ 600 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অর্থাৎ রোগের তীব্রতা অনুসারে ডোজটাকে সমন্বয় করে, সামঞ্জস্য করে এটা বাড়ানো বা কমানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সুতরাং প্রিগাবালিন বা এটাও বা প্রিগাবালিন বা pegalin এর বাহিরে নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা বা মাথা ঘোরা, ওজন বৃদ্ধি, ঝুঁকিপূর্ণ দৃষ্টি, মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা কিছু সতর্কতা রয়েছে, যেমন রেনাল বিকল বা কিডনি সমস্যাযুক্ত রোগীর ক্ষেত্রে ডোজ সমন্বয়ের প্রয়োজন। গর্ভাবস্থা এবং বুকে দুধ খাওয়ানো স্বাস্থ্যসেবা প্রদানকারী দ্বারা ব্যবহারের সতর্কতার সাথে মূল্যায়ন করা উচিত, কারণ গর্ভাবস্থায় নিরাপত্তা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়নি। অর্থাৎ যারা গর্ভাবস্থায় আছেন বা বুকে দুধ খাওয়াচ্ছেন বাবুদেরকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি যদি খাওয়ার প্রয়োজন হয় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। সুতরাং আমরা বলতে পারি স্নায়ু ব্যথা, উদ্বেগ সম্পর্কিত বিভিন্ন অবস্থা চিকিৎসার জন্য Pegalin 75 একটি কার্যকর সহনীয় বিকল্প। স্নায়ু কার্যকলাপকে শান্ত করার ক্ষমতা এটিকে দীর্ঘস্থায়ী ব্যথা এবং খিঁচুনি ব্যবস্থাপনায় একটি মূল্যবান হাতিয়ার করে তোলে। তবে প্রশান্তিদায়ক বৈশিষ্ট্য এবং আসক্তির সম্ভাবনার কারণে এটি চিকিৎসা তত্ত্বাবধানে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অর্থাৎ ডক্টরের পরামর্শ ছাড়া এই ট্যাবলেটটি সেবন করা যাবে না। Pegalin 75 সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আর অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। প্রয়োজন বোধে আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে এই ট্যাবলেটটি সেবন করবেন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।